আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আমার মতো AI দিয়ে ফটো এডিট করতে পারবেন। এই কাজটি করার জন্য চলে যেতে হবে ক্রোম বাজারে। আসার পর লিখে দিবেন Ideogram AI। লিখে দিলেই আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেসও করবে। এখানে একটি অ্যাকাউন্ট খুলে নিতে খোলার জন্য কন্টিনিউ উইথ গুগল ক্লিক করবেন। আপনাদের পছন্দ মতো একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলে নেবেন। অ্যাকাউন্টটি খোলা হলে এমন একটি ইন্টারফেসও করবে। এখানে আপনি চাইলে আপনার পছন্দ মতো নাম সেট আপ করিতে পারেন, ইউজার নেম সেট আপ করিতে পারেন। যদি কিছু চেঞ্জ না করতে চান, তাহলে আমার মতো ক্রিয়েট প্রোফাইল ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে আরেকটি ইন্টারফেস করতেছে। এখানে শুধু স্টার্ট ক্রিয়েটিং ক্লিক করলেই হয়ে যাবে। ফটোর কাজটি করার জন্য এই প্লাস চিহ্নকে ক্লিক করবেন। ক্যারেক্টার ক্লিক করুন। এখানে তিনটি অপশন আছে। এতদিকে না তাকিয়ে আপনি আপলোড ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো একটি ছবি নিয়ে নেবেন। চেষ্টা করবেন ছবিটি মুখের ফেসটি ক্লিয়ারভাবে দেখা যায়। যদি এরকম ছবি আপনাদের না থাকে, তাহলে আপনারা এখান থেকে সরাসরি ক্যামেরাতে ক্লিক করে একটি ছবি তুলে নেবেন। শুধু আপনার মুখটি দেখা গেলেই হবে। ছবি নেওয়ার পর এখানে আপনারা একটি বর্ণনা লিখে দিবেন, যেরকম আমি একটি লিখে দিলাম। এখানে আপলোড নামে একটি অপশন দেখতেছেন। ক্লিক করার পর নিচে চারটি ফটো আপনাকে AI করে দিবে। চাইলে আপনি চারোটি ডাউনলোড করে নিতে পারেন। অনেকে আছে ফেসবুকে একটি ফটো চয়েস করেছি, ওরকমভাবে করতে চাইতেছে। তাহলে আপনারা কি করবেন? তাহলে এই ফটোটি ডাউনলোড করবেন। পড়ার পর আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। এখানে এসে আপনারা আপনাদের ওই ফটোটি আপলোড করে বলে দিবেন, আমার এই ফটোর ফোম চাই। তাহলে ওই ছবিটি কিভাবে করা হয়েছে, হাতে কি পড়েছে, শরীরে কি জামা, কি প্যান্ট, সবকিছু আপনাকে সুন্দরভাবে লিখে দিয়ে দিবে। আজ এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে সবাই ক্ষমার চোখে দেখবেন। অনেক সময় দেখা যায় খুব দ্রুত ভয়েস দিতে গিয়ে কোথাও মিস্টেক করে ফেলি, একটা বলতে গিয়ে আরেকটা বলে ফেলি। এখানে আমরা কাটাছিড়া করি না, যেভাবে ভয়েস দিই সেভাবে আপলোড করে দিই। তাহলে আমাকে ক্ষমা চোখে দেখবেন।